সবাইকে শুভেচ্ছা। আজকে একটা আলোচনা করব, দেখি কে কে জয়েন হয়। জয়েন হওয়ার পরে আলোচনা শুরু করি। আজকে আলোচনা করব হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা সম্পর্কে। অনেকে যুক্ত হয়েছেন, আরো কিছু যুক্ত হোক, কয়েকজন। কয়েকজন যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। আরো কয়েকজন যুক্ত হওয়ার পরে আজকে আসলে পরীক্ষা সম্পর্কে কবে হবে আলোচনা করব। বিগত কয়েকদিন অসুস্থ ছিলাম, এজন্য অনেক ভিডিও দিতে পারিনি এবং লাইভেও আসতে পারিনি। দেখি কে কে যুক্ত হয়, কমেন্ট করে জানাবেন। আজকে আলোচনা করব হচ্ছে এটা যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি কবে প্রকাশিত হবে এবং পরীক্ষাটা আসলে অনেক দেরিতে হবে কিনা খুব শীঘ্রই হবে এ সম্পর্কে। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন যে কথা শোনা যাচ্ছে কিনা। অনেকে যুক্ত আছেন লাইভে। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আবেদনটা আজকে বিকেল 5টায় শেষ হয়েছে। এই আবেদনের অনেক কয়েকটা পদের পরীক্ষা শেষ হয়েছে কিছুদিন আগে এবং এই তিনবারের মতন যে আবেদনটা শেষ হয়েছে আজকে। তো এটার পরীক্ষা খুব শীঘ্রই হয়তোবা ডিসেম্বরের লাস্ট উইকে, ডিসেম্বরের লাস্ট উইকটা হচ্ছে 27 এবং 28 তারিখ হচ্ছে লাস্ট উইক পরে শনি শুক্র শনি। তো সেক্ষেত্রে এই মাসের ভিতরে হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
আগে একটা এডমিট কার্ড প্রকাশ করছিল নাজির কাম ক্যাশিয়ার অফিস সহকারী এবং সম্ভবত কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে। পরীক্ষা খুব শীঘ্রই হবে, ডিসেম্বরের শেষ লাস্ট উইকের ভিতরে না হলে জানুয়ারির ফার্স্ট উইকে পরীক্ষা হবে, এটা কনফার্ম খুবই। কারণ ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের জনসংখ্যা মানে খুব staff com. Give up tea let we discuss your thank you Imamul Islam. তো এই হচ্ছে কথা যে আসলে খুব শীঘ্রই পরীক্ষাটা হতে যাচ্ছে। যারা প্রস্তুতি যাদের খুব তুঙ্গে, তারা খুব সহজেই এখন ফেয়ার নির্বাচন যে সরি ফেয়ার পরীক্ষাগুলো হবে, খুব সহজেই সবাই পছন্দ মতন চাকরি পাবে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর অনেক একটা ভালো সার্কুলার, কারণ এটা চাকরি করলে অনেক সুবিধা আছে। যেমন নিজেদের জায়গা জমি নিয়ে অনেক সময় দ্বন্দ্ব থাকে মানুষের সাথে, এই দ্বন্দ্বটা আসলে নিরসন করা যায়। অনেকে ভয় থাকে যে আসলে অনেকের সম্পত্তি অনেক সময় আছে, অনেকে নিতে চায়। এ সকল বিবেচনায় চাকরিটা খুবই ভালো। তো পোস্টিংটা হবে উপজেলা ভিত্তিক, উপজেলা সেটেলমেন্ট অফিস এবং জোনাল যে সেটেলমেন্ট অফিসগুলো রয়েছে এইসব দপ্তরে। তো অনেকেই মনে করে যে আসলে এসিল্যান্ড অফিসে বা উপজেলা ভূমি অফিসে হবে কিনা, আসলে না, এটা ভূমি অফিসের সার্কুলার না। ভূমি অফিসে হচ্ছে জেলা প্রশাসকের মাধ্যমে একটা সার্কুলার আসে রাজস্ব শাখা থেকে। তো এটা হচ্ছে সম্পূর্ণ বিপরীত। আবেদন করেছেন একটু কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন, এই হচ্ছে কথা। তবে খুব শীঘ্রই এটার এডমিট কার্ড প্রকাশ হবে, কারণ ইতিমধ্যে পরীক্ষাগুলো হচ্ছে, অনেক পরীক্ষার এডমিট কার্ড অনেকে পরীক্ষা দিচ্ছে, ভাইবা দিচ্ছে। আর এটা হচ্ছে এই সার্কুলারটা পুনরায় যে আবার নিয়োগ দেবে এরকম কোনো সম্ভাবনা দেখতেছি না, কারণ এটাই লাস্ট ছিল যে বয়স বৃদ্ধির জন্য একটা বয়স বৃদ্ধি নিয়ে একটা সুযোগ ছিল, সেটাও শেষ হয়েছে। সেক্ষেত্রে আর সুযোগ নাই। এক একটা পদে ক্যান্ডিডেট আগের থেকে ডাবল হয়ে যাবে, প্রচুর ক্যান্ডিডেট হবে। আগে 400 পদে যদি 2 লাখ আবেদন পড়তো, এখন এই তৃতীয়বার যে আবেদনটা দিল নিয়োগটা প্রায় ডাবলের বেশি হবে। তো সেক্ষেত্রে এখন যেহেতু বৃদ্ধি করছে, সেক্ষেত্রে যাদের বয়স বেশি তারাও আপনাদের সাথে পরীক্ষা দিবে। তো নয়ন দাস দাদা নমস্কার। হ্যাঁ দাদা নমস্কার।
এই হচ্ছে কথা। তো আরেকটা কথা হচ্ছে যে আমি হয়তোবা আগামী 2025 সাল থেকে 25 সালের হয়তো আমি 11 থেকে 20 গ্রেডের যে চাকরিগুলো আছে এর জন্য কিছু বই বের করব প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষার জন্য। তারপর হচ্ছে নয়ন দাস দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো এই হচ্ছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, অনেক একটা বিশাল একটা সার্কুলার গেছে এই কয়েক মাস ধরে এই সার্কুলারটা চলছে। আজকে গতকালকে দিয়েছে, আবার দেখলাম শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, অনেক বিশাল একটা পদ, এখানে ডাটা এন্ট্রি পদ রয়েছে 308টা। তারপর রয়েছে অফিস সহকারী সম্ভবত 20 জন, তারপর রয়েছে অফিস সহায়ক 304 জন, এরকম অনেক বড় বড় সার্কুলার আসবে। আপনারা জানেন যে 7 লাখ শূন্য পদ পূরণের জন্য যে প্রত্যেকটা দপ্তরে তাদের কি কি পদক্ষেপ নিয়েছে এটা জনপ্রশাসন মন্ত্রণালয় জানতে চেয়েছে। তো সেক্ষেত্রে এক একজন একাধিক চাকরি পাবে, একাধিক চাকরি পাবে যারা ভাইভা অ্যাটেন্ড করবে তারা। কারণ আলাম ভালো আছি, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, কিছুটা অসুস্থ সেজন্য একটু চা খাচ্ছিলাম। তারপর বলছে এমডি শাহেন পরীক্ষা কি জানুয়ারিতে হবে? আশা করা যায় যে জানুয়ারির আগেই পরীক্ষা হবে, আশা করা যায়। তো জানুয়ারিতে কনফার্ম মাস্ট, এটা হচ্ছে কথা। কে কোন পদে আবেদন করেছেন কমেন্ট করে জানাবেন একটু। আর আছে হচ্ছে আরেকটা বড় একটা ধামাকা সার্কুলার, যেটা হচ্ছে সবার পছন্দের খাদ্য অধিদপ্তর। খাদ্য অধিদপ্তরের পরীক্ষাও হবে জানুয়ারিতে, ডিসেম্বরে হওয়ার সুযোগ খুবই কম। এখন পরীক্ষার ধরনটা হচ্ছে ক্যান্ডিডেটের উপর নির্ভর করে। এখানে লিখিত হওয়ার অনেক পসিবিলিটি আছে। কারণ এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষাটা মূলত হবে বিভাগীয় শহরে হবে না, এটা ঢাকাতেই পরীক্ষা হবে। সবকিছু ঢাকা ভাইবা মৌখিক পরীক্ষা পর্যন্ত বা ঢাকাতে হবে। আর হচ্ছে যে খাদ্য অধিদপ্তর, খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা হবে বিভাগীয় শহরে, হয়তোবা বিভাগীয় শহরে বিভিন্ন স্কুলে হবে। আর যদি ক্যান্ডিডেট বেশি থাকে সেক্ষেত্রে জেলা শহরে হওয়ার চান্স থাকে, যেহেতু গত নিয়োগে বিভিন্ন জায়গায় সিট হয়েছিল।
এমসিকিউ হবে এটা আসলে তো বলা যায় না, এমসিকিউ হতে পারে, কয়েকটা পরীক্ষা এর আগে এমসিকিউ হয়েছে। তবে বিভিন্ন প্রিভিয়াস যে পরীক্ষাগুলো হয়েছে ওগুলো বিশ্লেষণ করলে বোঝা যাবে যে আসলে কি পরীক্ষা হবে, এমসিকিউ না প্রিলিমিনারি, এটা বোঝা যাবে। তারপর হচ্ছে যারা এই চ্যানেলটির সাথে কয়েক বছর ধরে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা জানাই, কারণ আমার চ্যানেলটি হয়তো 2 বছরের মতন হয়েছে। আমি চাকরির সম্পর্কিত বিভিন্ন তথ্য দিয়ে থাকি এখানে। দাদা বর্তমানে আমি কিছু করি না, মানে রানিং এখন আছি, জব করি একটা সরকারি প্রতিষ্ঠানে, আর আপাতত বাসায় আছি। এই হচ্ছে কথা। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর খুবই ভালো একটা জায়গা, সবার পছন্দের জায়গা, আমারও পছন্দের জায়গা ছিল। যেহেতু আমি একটা জবে আছি, এখান থেকে শিফট হয়তো বা করতে কষ্ট, কারণ পড়াশোনা চালিয়ে যাওয়া চাকরির পাশাপাশি খুবই টাফ। যারা চাকরি করে না তারাই অনেক সময় কঠিন সময় পার করেন, যে চাকরি আসলে পাওয়া যে কঠিন, সেক্ষেত্রে ডিউটি করার পরে অফিস টাইমের পরে আর মন চায় না পড়াশোনার দিকে। জব করেন ভাই? আমি কৃষি মন্ত্রণালয়ের একটা অধিদপ্তরে আছি, কর্মরত আছি, উপজেলা লেভেলে আছি বর্তমানে। এই তবে আর কারো কোনো কোশ্চেন যদি থাকে একটু কমেন্ট করে জানাবেন। তো খাদ্য অধিদপ্তর নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও তৈরি করব, হয়তো আজকে ভিডিওটা তৈরি করব। তো যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। ব্রেকআপ কি ব্রেকআপ ইমরাজন, সিএম রাজন মেবি। যাক, এখন সে জানতে চাইলে যে প্রত্যেক পদের কি প্রশ্ন পদ্ধতি আলাদা হবে নাকি একই হতে পারে। এখন পোস্ট যেহেতু এক এক পদে অনেক বেশি, 480, তো সেক্ষেত্রে বাংলা গণিত, ইংরেজি সাধারণ জ্ঞান এগুলো থাকবে, প্রিলিমিনারি হোক বা লিখিত হোক এগুলো থাকবে। এখন ধরনটা হচ্ছে এর ভিতরে অনেক সময় লিখিত হলে বোঝা যায় যে আসলে কোন কোন টপিকস থাকবে, যেমন কারক, বিভক্তি, সমাস, সন্ধি, এক কথায় প্রকাশ, প্যারাগ্রাফ, এগুলো মাস্ট থাকে। তারপর দুই একটা আইটেম ইনক্লুড হতে পারে আর বাদও যেতে পারে। তারপরে ইংরেজিতে আছে যেমন ফ্যারেসিডমস, তারপর narration, voice change, preposition, article, right forms of verb, paragraph, এই ভিতর থেকেই আসবে। এগুলো আসলে লিখিত পরীক্ষার সাজেশনসটা খুবই ছোট, খুবই ছোট। মোটামুটি 6 মাস 1 বছর যদি প্রত্যেকটা টপিকস খুব সুন্দরভাবে পড়া যায় তো কমন পাওয়া যাবে, শতভাগ কমন পাওয়া যায়, এটা কনফার্ম। আর হচ্ছে গণিতটা হচ্ছে বেসিক্যালি যে নবম দশম শ্রেণীর যে গণিত বই আছে, বিশেষ করে ব্যাকরণ, সরি ওই যে পরিমিতিটা, যে খুঁটির অঙ্ক, তারপরে বীজগণিত, ত্রিকোণমিতি, এগুলো আসে, পাটিগণিত আসে, কিছু আনকমন প্রশ্ন আসে যেটা উদাহরণের বইয়ে থাকে, যে নবম দশম শ্রেণীর পুরনো বইতে আছে, এগুলো আসবে। এগুলো করলে আসলে মোটামুটি অষ্টম শ্রেণী এবং নবম দশম এইটা পড়লে এর বাইরে থেকে আর গণিত দিবে না, কারণ বিসিএস এর লিখিত পরীক্ষায়ও এর বাইরে থেকে দেয় না, দিবে কোথা থেকে? দিতে পারে হায়ার ম্যাথ থেকে। এটা বিসিএস তো অনেক বড় একটা ব্যাপার। এই আর সাধারণ জ্ঞান তো সবসময় সাম্প্রতিক বিষয় নিয়েই থাকে, এটা তো সবাই জানে, জানার চেষ্টা করে। এই তো এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের চাকরি করে একটা সুবিধা যে মানুষ যারা চাকরি করবে তারা চাইলে যদি নিজ উপজেলা পোস্টিং থাকে সেক্ষেত্রে বাড়ি থেকে অফিস করতে পারবে। এই একটা ফ্যাসিলিটি, যারা মূলত গ্রামকে বেশি ভালোবাসেন, নিজের বাড়িকে মানে বাসাকে, বাসা থেকে চাকরি করতে চান, তাদের জন্য চাকরিটা খুবই ভালো একটা চাকরি।
পরীক্ষার সময়সূচি খুব শীঘ্রই আসবে। যারা আবেদন করেছেন তারা হয়তো বা মেসেজ পাবেন, যদি কোনো সমস্যা হয় না থাকে। সমস্যা বলতে অনেক সময় মামলা থাকে, নিয়োগের রিট করে, এই সকল বিষয় না থাকলে খুব শীঘ্রই পরীক্ষাগুলো শেষ হবে। একদিনে হয়তো বা 2-3টে পদের পরীক্ষা হবে। যেমন পোস্ট 400-400 করে দুইটা পোস্ট আর একটা ছোট পোস্টের সাথে মিলিয়ে এরকম পরীক্ষা হওয়ার চান্স আছে। তারপর আরেকটা কথা হচ্ছে যে আমি হয়তো তৃতীয় শ্রেণীর একটা যে 11 থেকে 20 গ্রেডের লিখিত বই তৈরি করব, যে ফার্স্ট অফ অল যে বাংলা, গণিত, সাধারণ জ্ঞান এবং ইংরেজি এটা সব থাকবে কম্বাইন্ড, একের ভিতরে সব। এটা একটা পরিকল্পনা করেছি। আর কারো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক করে পাশে থাকবেন। আর হচ্ছে যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যে চলমান যে একটা বড় একটা সার্কুলার এসেছে, হয়তো 26 তারিখ থেকে মেবি আবেদন শুরু হবে। তো এটা নিয়ে একটা বিস্তারিত একটা ভিডিও তৈরি করব। তো সেক্ষেত্রে চ্যানেলটির সাথে থাকলে হয়তো জানতে পারবেন যে কোন কোন প্রমোশনটা সম্পর্কে বিশেষ করে এবং এটা নিয়োগ বিধি সম্পর্কে আলোচনা করব। ভূমি রেকর্ড নিয়োগ বিধিটা হাতে আছে, এটা নিয়েও একটা ভিডিও তৈরি করব খুব শীঘ্রই। এটাও আমি আমার চ্যানেলে আপলোড করব। তারপর হচ্ছে আর কে কে জয়েন আছেন, যুক্ত আছেন, একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে কে দেখতেছেন।
অনলাইনে যুক্ত আছেন 7 জনের মতন। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এখানে তো রেগুলারই বিভিন্ন সার্কুলার সম্পর্কে আলোচনা করি, তো নিউজ যদি হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ কোনো প্রস্তুতি চাকরি নিতে চান, বলতে নতুন হয়ে থাকেন যে কিভাবে প্রস্তুতি নিব, সেক্ষেত্রে আপনি কমেন্ট করে জানাবেন যে কোনো ভিডিওতে। নাজিমুদ্দিন, একটা লাইভ ভিডিও করে খুঁজে পাচ্ছি না ভাইয়া। শাহ কি সার্চ দিলে আগের ভিডিও আসে, আজকের লাইভ ভিডিও আসে না। নাম আলোর ইনভাইট। আসলে এটা এই লাইভ খুঁজে পাওয়া তো কঠিন। আপনি ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে হয়তোবা আপনার সামনে চলে আসতো। এটা খুঁজে দেওয়ার তো কোনো অপশন নাই, লাইভের ভিতর থেকে তো আসলে সার্চ করা যায় না। এখানে তো আমি আসলে জব রিলেটেড কথা বলি, সবাই এটা নিয়ে কথা বলেন তাহলে ভালো হয়। যে কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। তো সবার পরীক্ষা প্রস্তুতি কীরকম চলছে একটু জানাবেন, যে চাকরির প্রস্তুতি কার কীরকম চলছে নিতেছে একটু কমেন্ট করে জানাবেন। আর সম্ভবত 2-1 মিনিটের মতন আছি। কারো যদি ইম্পর্ট্যান্ট কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন।
তারপর লাইভ থেকে চলে যাব আজকের মতন। আবার হয়তো দুই দিনের ভিতরে আসবো যে খাদ্য অধিদপ্তর নিয়ে, খাদ্য অধিদপ্তরের একটা পরীক্ষার সময়সূচি সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন করলে উত্তর দিব, এ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ কন্টিনিউ করেছেন। তো সেক্ষেত্রে আজকের মতন ভিডিও থেকে বিদায় নিব। ধন্যবাদ, চ্যানেলটির সাথে থাকবেন।